বাড়িয়ে দিয়েছেন গোলমুখে, গোলরক্ষক মনির ছিল প্রস্তুত।
খেলাধুলা শুধু শরীর চর্চা নয়, সামাজিক অবক্ষয় রোধে সমাজে কিশোর ও যুবকদের মানবিক মূল্যবোধে ফিরিয়ে আনারও সহায়ক। তাই হারাগাছ পৌর এলাকার কিশোর ও যুবকদের লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় মনোনিবেশ করতে হারাগাছ মেনাজবাজার শান্ত ক্লাব আয়োজন করে মরহুম রহিমউদ্দিন ভরসা স্মৃতি প্রাইজমানি ও গোল্ড কাপ নাইট ফুটবল tournament. গত বৃহস্পতিবার রাতে আলেপুদ্দিন মাধ্যমিক বিদ্যালয় মাঠে রহিমউদ্দিন ভরসা স্মৃতি প্রাইজমানি ও গোল্ড কাপ নাইট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাহাঙ্গীর কেমিক্যালের পরিচালক জাহাঙ্গীর আলম, আলেপুদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হুমায়ুন কবির পল্টু, মেনাজবাজার শান্ত ক্লাবের মাইদুল, মিদুল, ফাইদুল, রাসেল, আশিক, শান্ত, দিনার সহ আরও অনেকে।
কোনো বিপর্যয় নয়, অনেক দর্শকের সমাগম হয়েছে, অভিনন্দন জানাচ্ছি আগত সমস্ত দর্শক ভাইদেরকে। মাঘ মাসের এই তীব্র ঠান্ডা উপেক্ষা করে ফুটবল খেলা দেখার টানে
উদ্বোধনী খেলায় শীত উপেক্ষা করে বিভিন্ন এলাকা থেকে আসা শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়সের খেলাপ্রেমী দর্শকে মাঠের চারদিক ভরে যায়। মরহুম রহিমউদ্দিন ভরসা স্মৃতি প্রাইজমানি ও গোল্ড কাপ নাইট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করে স্বপ্ন আমার হারাগাছ ক্লাব এবং মীরবাগ ঢাকা ফার্নিচার ক্লাব। উদ্বোধনী অনুষ্ঠানের সাজসজ্জায় ছিল new Moni decoration and wedding planner. Mizanur Rahman, D R H news.
জাল কিভাবে ছেড়া যায় সেটি ভাবতে হবে। যাই হোক, বল চলে গেল আবারও সাইড লাইন অতিক্রম করে বিভিন্ন প্রান্তে তার পদচারণা আমরা দেখে থাকি। বিশেষ করে যদি বলি যে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, নীলফামারী, পঞ্চগড় সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই খেলোয়াড়টি চমৎকার ফুটবল খেলে থাকে। দেখার বিষয়, এ যাত্রায় কিন্তু এখনো বিপদ কাটেনি। অবশেষে বল চলে যাত্রায় বিপদের সম্ভাবনা, বিপদ দেখার বিষয়, এখনো বিপদ কাটেনি। অবশেষে অভিজ্ঞ ডিফেন্ডার, অগণিত দর্শকের সমাগম। এই সজোরে কিক করেছেন এ যাত্রায় আরিফ, চমৎকার ফুটবল খেলে থাকেন এই আরিফ ছেলেটি কিন্তু অত্যন্ত প্রতিভাবান, কিক করার জন্য প্রস্তুত একজন অভিজ্ঞ।